হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসার আশীর্বাদে ভীষণ ভালো আছি। তো তোমরা ভাবছো হয়তো আমি কোথায় চলে এসেছি, তো তোমরা ধরতেই পেরেছো আমি কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমি একটু আমার নিজের রূপচর্চা করতে এসেছি। তো এই যে দিদিভাইকে দেখতে পাচ্ছ, দিদিভাইয়ের পার্লার আছে। তো যেহেতু ওর সবে সবে একটা ছোট বেবি হয়েছে, এই কারণে ও বাড়িতেই আমাদেরকে ডেকে নিয়েছে। যেহেতু বেবিকেও সামলাতে হবে আর এদিকে কাজও করতে হবে, এই কারণে আমরা বাড়িতে চলে এসেছি। তো এবছর প্রথম আমি হেয়ার স্ট্রেট করছি। ভাবলাম যে সবাই তো করে, চলো না আজ মানে আমিও করে ফেলি। তো এই ভেবে চলে এসেছি একটু হেয়ারটাকে স্ট্রেট করতে। আর কোনো কিছুই করবো না তেমন, খালি হেয়ারটাকে স্ট্রেট করব। তো চলো দেখতে থাকো কেমন লাগছে আর কেমন হয়েছে আমার চুলটা, তোমরা দেখে অবশ্যই কমেন্টে জানাবে। আর অনেকেই আছো আমার হেয়ার কাটের ভিডিও চেয়েছো, তো আজকে আমি যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। একা হাতে ভিডিও করেছি, তো তোমরা দেখো আর কমেন্টে জানিও কেমন লাগলো আমার চুলটা, ঠিক আছে? এই ফার্স্ট টাইম করছি তো এর জন্য অনেকটা খুশি বন্ধুরা। অনেকে হয়তো বলতে পারো যে আর মনে কেউ কোনোদিনও করেনি, তুমি মনে একাই করছো। না, প্রথম তো এই কারণে ভীষণ পরিমাণে ভালো লাগছে। আর এদিকে দেখো আমার বোন আমার পাশেই বসে আছে, ওর একটা ক্রিম অ্যাপ্লাই করা হয়ে গেছে, তো কেবলই চুলটা ধুয়ে এলো। তো প্রথমে মানে বুঝতে পারিনি যে আমি ভিডিও করছি, বলছে কি করছিস, বললাম ভিডিও করছি। তো বললো করিস না, দেখতে ভালো লাগছে না আমাকে। বললাম না, কোনো কিছু মানে খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো চুলটা মানে আমি আর কি একবার দেখিয়ে দিলাম ওর, দেখো ভালোই লাগছে বেশ চুলটা, তাই না বলো?
তুমি শুধু বানাও, শুধু তুমি বানাও।
কেন?
<laughs> করতেছে ওই ক্রেডিট পাই যাবে ওই।
না, হয়েছে না, ওকে তো দেখা যাচ্ছে তো।
হ্যাঁ, ওটাই তো বললাম, ক্রেডিট পাই যাবে ও। তাই তো।
কিছু দিবা না, কাপড় দিবা না?
হ্যাঁ, দিব। বুঝতে পারলা?
হ্যাঁ।
তো তুমি আগে করো, তাহলে আমিও ভিডিওটা ছাড়তে পারবো না। তো বলবে, হ্যাঁ, এটা কি হবে? হ্যাঁ, করো।
না, দুইটাতে হবে তো, যখন সবকিছুই করবো। ভালো বলছে পাগলি।
তো জানো তো বন্ধুরা, আমার সাথে একটা মিরাক্কেল ঘটে গেছে। তো এই কদিন আগে তো ভীষণ পরিমাণে গরম পড়েছিল, তো বোন আর আমি ভাবছিলাম যে কীভাবে চুলগুলো স্ট্রেট করে আমরা সারাটা দিন থাকবো দুদিন ধরে। তো দেখি যে না, মন প্রাণ থেকে চেয়েছিলাম যে বৃষ্টি আসুক বৃষ্টি আসুক, এমনই বৃষ্টি এসছে যেদিন থেকে স্ট্রেট করা শুরু হয়েছে মানে সেদিন থেকে বৃষ্টি, অঝোরে বৃষ্টি হচ্ছে, একটুও গরম পড়েনি। জানো তো আমাদের কোনো অসুবিধাই হয়নি চুলগুলো ছেড়ে রাখতে। এমনিতে তো আমি চুল ছেড়ে রাখতে পারি না, তো এই গরমের মধ্যে তো আরও সম্ভব ছিল না, কিন্তু ঠাকুরের কাজ ঠাকুরই করেন, মন থেকে চেয়েছিলাম বলেই আর কি বৃষ্টিটা দিয়েছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, কোনো অসুবিধাই হয় না। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ভাইয়ের বউ আর কি হাসছিল।
বলছিল যে দিদি আমার একাই ভিডিও করছো? আমি বলছি না না, সবারটাই করছি, সবাইকেই দেখাবো। আর এদিকে দেখো আমার বোনকে ওই দিদিভাই আর কি করে দিচ্ছিলো আর হাসছিল ভিডিও করছিলাম দেখে। তো দেখো আমার বোনের অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে। এই ক্রিমটা অ্যাপ্লাই করলে তারপরে ধুয়ে দিয়ে একদম স্ট্রেট, মানে স্ট্রেটনার দিয়ে টেনে স্ট্রেট করে দিলে ওর কমপ্লিট হয়ে যাবে। তো আমার এখনও হয়নি, আমার এখনও বাকি আছে অনেকটা পরিমাণে, যেহেতু ওর থেকে চুলটা আমার একটু বেশি, তো এই কারণে। তো তোমাদেরকে বলে দিই, ব্যাকগ্রাউন্ডে একটু সাউন্ড আসতে পারে, ভীষণই পরিমাণে অসুবিধা হচ্ছে আমার ভয়েসটা দিতে, যেহেতু আমি বাপের বাড়িতে এসেছি, বাপের বাড়িতে এসে ভিডিওর ভয়েসটা দিচ্ছি। তো এখানে বৃষ্টি পড়ছে, তারপর আমার ছেলের মানে অত্যাচার করছে, ওর আওয়াজ, আমার বাবা আমার ছেলের সঙ্গে কথা বলছে, আমার বোন এসছে, সবার আর কি আওয়াজটা আর কি ভিডিওর মধ্যে উঠে যাচ্ছে। তো তোমরা একটু প্লিজ মানিয়ে গুছিয়ে দেখে নিও।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight, we'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment, our spirits ignite.
তো অলমোস্ট আমারও কমপ্লিট হয়ে এসছে। তো চলো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এই দিদিভাইটাকে ধন্যবাদ জানাতে লাগে, কারণ ছোট একটা বেবি রেখে আমাদের কাজটাই আগে করে দিয়েছে। তো দেখো আমার হয়ে গেছে কমপ্লিট, আর আমার বোনের তো আগেই হয়ে গেছে। তো কেমন হয়েছে, কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিয়ে দিও, তাহলে খুব ভালো লাগবে। ফার্স্ট টাইম করলাম, অনুভূতিটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার, যে আমার অনুভূতিটা কেমন। আমার তো ভীষণ পরিমাণে ভালো লাগছে নিজেকে, নিজের মানে রূপটা আর কি পরিবর্তনই হয়ে গেছে, নিজেকে দেখে খুব ভালো লাগছে। তো চলো আজকের মতো আসি, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।